ভালো মন্দ খাইতে পারি না স্যার। আমাদের চা পাতার বর্তা আছে বলে স্যার আমরা কোনো মতে বেঁচে আছি।
আসসালামু আলাইকুম, ukbd traveller পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যাচ্ছি মাধবপুর লেক। এই মাধবপুর লেকটি মৌলভীবাজার জেলাধীন কমলগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত। যদিও কমলগঞ্জ উপজেলায় এই মাধবপুর লেকটি, তবে শ্রীমঙ্গল শহরের একদম কাছেই পাশাপাশি অবস্থিত এই মাধবপুর লেকটি। শ্রীমঙ্গল থেকে খুব সহজেই যাওয়া যায় এই মাধবপুর লেকে। মাধবপুর লেকটি ঘুরবো, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এটি হচ্ছে শ্রীমঙ্গল শহর। এখন আমরা মাধবপুর লেকের উদ্দেশ্যে যাত্রা করব। যাওয়ার পথে অনেক চা বাগান অতিক্রম করব। চা বাগানের দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন। বাগানের মধ্য দিয়ে অনেক সরু রাস্তা, সরু রাস্তা অতিক্রম করে যেতে হচ্ছে আমাদের। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটি শ্রীমঙ্গলের grand sultan রিসোর্ট।
আমরা চলে এসেছি মাধবপুর লেকে। এটি হচ্ছে মাধবপুর লেকের আশেপাশের চা বাগানগুলো। আমরা এখন ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি এই মাধবপুর লেক এবং আশেপাশের চা বাগানগুলো। দুজন চা শ্রমিক আমাদেরকে সহযোগিতা করছেন এই এলাকাটি দেখার জন্য।
স্যার এই যে চা বাগানের চা পাতা, দুটা পাতা একটা কুড়ি স্যার, এই কচি পাতা দিয়ে স্যার চা পাতার ভর্তা হয় স্যার।
হ্যাঁ,
চা পাতার ভর্তা দিয়ে স্যার আমরা রুটি এবং ভাত খাই স্যার।
that's good.
চা বাগানের আমরা শ্রমিক স্যার, অনেক কষ্ট করে চলি স্যার। দুই বেলা খাই, সকালে খাইলে স্যার রাত্রে খাবো, সারাদিন কোনো খানি নাই স্যার। আমাদের শরীরের অবস্থাগুলো দেখেন স্যার, এই শুকনা মুখা, ভালো মন্দ খাইতে পারি না স্যার। আমাদের চা পাতার ভর্তা আছে বলে স্যার আমরা কোনো মতে বেঁচে আছি। অনেক কষ্ট করে চলি স্যার, অনেক পরিশ্রম করে চলি আমরা।
হ্যাঁ, সরকারের উচিত আসলে তোমাদের আর একটু নজর দেওয়া তোমাদের দিকে, তাই না?
জি জি স্যার। হ্যাঁ, এক একজনের স্যার
ফ্যামিলিতে স্যার দশজন থাকলে আমরা একজনই খাই স্যার।
ছয়জন আটজন দশজন যার ফ্যামিলিতে আছে, একজনই বাগানে কাজ করছে। একজন ফ্যামিলিতে কাজ করে স্যার একশো সত্তর টাকা মজুরিতে মজুরি পায় স্যার, কি করে খাবে স্যার? কোনোদিন ভালো মন্দ খাইতে পারি না স্যার আমরা। আর মাছ মাংস স্যার খাইতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি, খুব কষ্টে আছি স্যার আমরা।
আহা, দুঃখজনক আসলে। হয়ে যাবে, সময় লাগবে, সময় লাগবে, আরো উন্নতি হবে আশা করা যায়।
জি। আর লেক লেক আমাদের যে লেক, লেকে আপনারা দেখলেন স্যার, লেক আছে সাড়ে তিন কিলো, হ্যাঁ, তেরোটা ডাল আছে, আঠাশ ফিট গভীর আছে লেক আছে, হ্যাঁ, তেরোটা ডাল আছে, আঠাশ ফিট গভীর আছে।
সাড়ে তিন কিলো লেক, আঠাশ ফিট গভীর,
আর এই চা বাগান স্যার ছয়শো একাশি একর জায়গা আছে ইন টোটাল, ন্যাশনাল টি ছয়শো একাশি একর জায়গা আছে ন্যাশনাল টি, সরকারি চা বাগান।
ছয়শত একাশি একর জায়গা সরকারি চা বাগানটা।
জি জি।
আর এখান থেকেই আমাদের পার্কিং থেকে জিরো পয়েন্ট আছে, এই যে বড় ভাই বললো বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সাত কিলো জিরো পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
বর্ডারে আপনাদের গাড়ি যাবে, বর্ডারে গেলে ওনাদের পার্কিংটাও স্যার দেখতে সুন্দর আছে, ছবি টবি তোলা যায়।
এখানে থেকে সাত কিলো স্যার ইন্ডিয়ার বর্ডার। ওইটা আপনার বিশিষ্ট হামিদুর রহমানের স্মৃতি কবর জিরো পয়েন্ট, ওইখানে গেলে খুব ভালো দেখা যায়।
সাত কিলোমিটার দূরত্ব হচ্ছে মাধবপুর লেক থেকে ভারতের যে জিরো পয়েন্টটি সেখানে। কি খাচ্ছ? ঝালমুড়ি। কত? বিশ টাকা। দেখি মুড়িটা দেখি। বিশ টাকা।
দুই তিন নম্বর ভিতরে পড়ে করে
স্বাদ আছে?
মোটামুটি
ঠিক কন্ট্রোল করতে না পারে স্যার, কি জানি শর্ট কি জানি শর্ট হলো নাকি পড়ে গেল পানি।
শহরের মতন নয়, শহরে যেভাবে ঝালমুড়ি দেয়
হুম,
পরে ছয় সাতজন
সেভাবে নয়।
তারপরেও ঠিক আছে।
স্যার নিচে নামলো, উঠলো, কতবারে ডুবলো।
কি করে পানির পিপাসায় কই যাবে পানির লাগে।
এটা আর্সেনিক ফ্রি পানি রে, অনেক ভালো পানি।
এখন তো বড় গাড়িগুলো যে আসছে, তখন বড় গাড়ি তো।
লেবুর শরবত কত করে গ্লাস?
পনেরো টাকা নিব।
পনেরো টাকা না?
জি। চিনি দেবো? চিনি?
না না, চিনি না, টক।
পানি ঠান্ডা হবে, তিনটা বানাই দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, দাও। না না, নেও নেও, দেখো কীরকম।
এটা চিনি দিয়ে দেবা।
বেশি টক।
চা বাগান বেষ্টিত এই মাধবপুর লেকটি আপনাদেরকে ঘুরে দেখালাম। আপনারা যারা প্রবাসে আছেন, দেশে আসলে এই মাধবপুর লেকটি ঘুরিয়ে যাবেন, সত্যি ভালো লাগবে। আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ভালো থাকুন, ধন্যবাদ।